আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিছি অলরেডি। আর আকাশ খুবই মেঘলা, বৃষ্টি হবে মনে হয়। এই সময়টা বৃষ্টির খুবই দরকার, কারণ এই যে ধান, অনেক ধান বের হয় নাই, আর ধান খেতে এখন পানির দরকার, হিউজ পরিমাণ পানির দরকার। অনেকে সেচ ব্যবহার করে পানি দিচ্ছে। আপনাদের বিষয়টা দেখাই, যে ধান বের হয়ে গেছে অলরেডি। তো বৃষ্টি হলেই ভালো হবে। বৃষ্টি হচ্ছে না অবশ্য, আকাশে কিন্তু মেঘ দেখা দিতেছে। আকাশে হালকা পাতলা মেঘ আছে, ঠান্ডা ঠান্ডা ভাব। আমার মনে হয় যেটা, সেটা হলো এই বৃষ্টি হইলেই প্রচুর ঠান্ডা নেমে যাবে উত্তরবঙ্গে। এখন কিন্তু ঠান্ডার একটা অনুভূত হচ্ছে আর কি। লাউ শাক খাওয়ার মানুষ নাই মনে হয়। দেখেন কি পরিমাণ লাউ শাক হয়ে পড়ে আছে। এখন কিন্তু লাউ তেমন ধরে না, লাউ শাকটা বেশি হয়। না, লাউ গাছটা ভালো হয়েছে, অনেক সুন্দর। আমার লাউ গাছটা কেমন বস্তার ভিতরে হয় না খালা? না বস্তার, হ্যাঁ বস্তা তো লাউ গাছ হয়। হ্যাঁ, মাটি ভালো লাগে।
গেলাম না, এতদিন আমার খবর নাই, এখন কে খবর? আগেও পলাছি, এখনো পলাম, বলে বলে থাক আমার কথা।
মা, আমি মনে হচ্ছিলাম যে আঙ্গুর লাউ গাছ হবো না, হইতেছে তো বস্তার মতো না ভালো হয়। ওই অগর লাউ গাছ দেখে আসলাম তো ওই রকমই হয়েছে। না ভালোই আছে।
না আগা কত সুন্দর।
হ্যাঁ আগালগুলো ভালোই হয়েছে। আমি হবো না মানে হইতেছে। এবার কেমন জানি গাছ চেতেছে না, না।
বৃষ্টিতে নষ্ট হয়েছিল গাছ।
আজকে সকাল সকাল রান্না শুরু করে দিলাম, কারণ মেহমানরা চলে যাবো।
আজকে মেহমান চলে যাবে না?
হ্যাঁ, সকাল সকাল ট্রেন ধরা লাগবে, নাইলে ট্রেন ফেল করে লাগবে। সবার আগে গরু মাংস রান্না করি। রান্না করতে করতে দেখি মা একটু বাইরে গেছে, তো বাইরে থেকে আসুক, তারপর কি রান্না করা যায় তারপরে দেখা যাবে। আগে এটাই রান্না করে নিই। সরিষার তেল দিয়ে দিই, দুইটা তেজপাতা দিয়ে দেই, দিয়ে দিই পেঁয়াজ কুচি। ঠান্ডা বাতাস পড়তেছে তো, আর চুলার পারে বসে থেকে ভালোই লাগতেছে। ঠান্ডা বাতাস আর হচ্ছে আগুনের তাপ, এই শীতকালের ইয়ে আসতেছে আর কি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিই, রসুন বাটা দেই, জিরা বাটা, গরম মশলা বাটা। আমি একটু মাংস রান্নার মশলাটা বাইটাই দেই, মরিচের গুঁড়া দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, দিয়ে দিই নুন স্বাদ মতো। মুরগির ডিম পারবো তো খুব জ্বালাইতেছে। মশলাটা ভালো করে কষাই নিয়ে আসি। কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিই। হাড্ডি, তেল, চর্বি সবই আছে।
কি কান খারা রাইয়ান,
ওর নাম রাইয়া না, বুঝে গেছে।
রাইয়ান আব্বু কই? এই যে হে।
আমরা মাম রান্না করি।
আর বসে বসে রান্না দেখবো।
হ্যাঁ ঠিকই আছে।
এই যে আমার ঠান্ডা ধরে গেছে। আমার ঠান্ডা ধরারই নাই গো, পুড়ে যাবে। মশলা কষাই নিলাম ভালো করে, এবার আর একটু পানি দিয়ে কষাই নিই। এই কষানির পরে ঝোলের পানি দিয়ে দিই।
নাজমিন, কে রে চিতল মাছের লেজ রান্না করবে আবার আজকে?
চিতল মাছের লেজ দিয়ে মূলা দিয়ে রান্ধিব।
এটা মূলে দিয়ে রান্না হবে?
হ্যাঁ,
হ্যাঁ তো ভালোই হয়েছে।
মা কইলাম তা মা কয় মূলা দিয়ে আনবো।
মূলে দিয়ে না, মূলে দিয়ে মজা লাগবে আবার। মাছটা মাছটা কাটা লাগবো না,
হ্যাঁ,
ভিজে গেছে তো মাছটা না। সাগাই কাজ করে খান, বসে খাওয়া নাই। মেহমান বাড়িতে আসলে হ্যাঁ এইভাবে কাজ করে খাওয়া লাগে।
ভয় দেন, ভয়ে দেন আর আইসেই না তা মেহমান খাইতে।
হ্যাঁ
মাংস কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিই। মাখো মাখো করে কষাই নিয়েছি। আর জুতির সাথে খুব ঠান্ডা লাগছে আজকে, 3 দিন থেকে ঠান্ডা বাতাস পড়তেছে তো। ওই পাশে তরকারি হইতেছে আর এই পাশে মাছটা কাইটে নেই, কারণ আপু বড় মাছ কাটতে পারে না। এই মাছটা না একদম নরম, কিন্তু রান্না করলেও নরম হয়ে যায়।
তরকারি হয়ে গেছে, নামায় নিই। এবার কড়াইটা ধুয়ে নিয়ে আসি। এখন মাছ রান্না করবো। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই। এবার ঝোলটা নামিয়ে দিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন জিরা বাটা দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই, নুন দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই।
কালকে ডিউটি যাবে। আল্লাহ।
মনে উঠছে, মনে উঠছে, একটুখানি পানি দিয়ে দিই। মাছ কষানো হয়ে গেছে, মাছ নামায় আনি। এরই মধ্যে আবার মূলা কষানো, এরই মধ্যে আবার মূলা গিলা দিয়ে দিই। মূলাটা একটু ভাপাই নিছি।
রাইয়ান একবার মাংস রান্না করে দেখে গেল, ঘুমাইছিল, ঘুম থেকে উঠে এসে আবার মাছ রান্না করে দেখতেছে।
মাংস না মাছ রান্না করা দেখে।
এখন মাছ রান্না দেখতেছে।
ও ঠান্ডা লাগছে নাকি?
না
বাবা বাবা, ঘুমের ভাবটা আছেই এখনো।
দেখি, ও
কি রকম ঠিক আছে।
ডিম পালিল
উপরে তুলে দিয়ে যাও
আর ডিম পাড়া শেষ? হ্যাঁ,
নামবো এখন।
কষানো হয়ে গেছে, এবার জলের পানি দিয়ে দিই। মাছ তরকারি বলক উঠে গেছে, এবার এই কষানো মাছ দিয়ে দিই। মূলার তরকারি রান্না করতে করতে বৃষ্টি এসে গেছে, এদিকে আবার তরকারিও হয়ে গেছে, নামাই আনি।
বৃষ্টি তো ভালোই শুরু হলো নাজমিন, ভালো বৃষ্টি পড়তে।
আপনি নিয়ে যাচ্ছেন কনে ভাত খাইবে বাইরে?
হ্যাঁ হ্যাঁ, এই তো সোজা হও, সোজা হও, সোজা।
আমাকে মূলে বেশি দিন, মাছ কম দিন, মাছ এক পিস দিলেও।
মাছ যে পিস গেলে তো পাই না।
পিস টিস ভাত একটা দেন তো,
পেটি দাও, পেটির বেশি টাকা নাই।
একটা, হ্যাঁ একটা দিলেই হয়। হয়েছে, থাক।
এ বোতলটা হারাই যাচ্ছে।
বিসমিল্লাহ। মাছের তরকারিটা তো অনেক মজা হয়েছে। কয়টা মাছ দিচ্ছেন আমার? 2 টাকা দিচ্ছেন,
কি জানি
একটা নেন।
খান, সমস্যা নেই।
আরে এত মাছ খাই কেমনে?
বেশি খেলে বেশি করে খেলে আনবে।
আলামিন মাছ ভালো হয়েছে না তরকারি?
হুম হুম।
মাংসের তরকারি কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ,
ভালো।
আজকে ঝোল না বেশি রে।
চুল দিয়ে খায়
হুম,
দেখ শোনা, পেছনে মায়ের মধ্যে না পানি পানি দে, ওই যে মগটা ঢেলে দে।
না ঝোল হলেও তো স্বাদ হয়েছে, ঝোলটা তো মজা হয়েছে। আপনার স্বাদ হয় নাই?
হুম।
বাবা ভাত খায়, পরে নেব। রাইন খাইছে?
খাওয়া দাওয়া শেষ হয়েছে, মেহমানও বিদায় হয়েছে, মেহমানরা চলে গেছে। তখন হচ্ছে বিকেলবেলা, কুয়াশা কুয়াশা ভাব হয়ে আছে, মনে হয় শীতকাল চলেই আসলো এই আর কি। বৃষ্টি হইব বৃষ্টি হইব এমন ভাব। মেহমানরা বাড়ি যে পৌঁছায় গেছে, ওরা হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করেই বের হয়ে গেছে। রাস্তা একদম ফাঁকা হয়ে গেছে, কারণ সবাই বাড়ির ভিতরে, বাইরে যে পরিমাণ ঠান্ডা বাতাস, কেউ হচ্ছে বাইরে বাইরেতেছে না, সবাই বাড়ির ভিতরেই আছে। আমি হচ্ছে যাইতেছি দুধ আনতে। রেগুলার বিকেলবেলা করে আমি দুধ নিয়ে আসি, একদম খাঁটি গায়ের দুধ। এই যে সাথে রাইয়ানও আছে, রাইয়ান তো অল টাইম থাকে আমার কাছে। ও হচ্ছে ঘুমাইছিল, ঘুম থেকে উঠলো, পরে ফ্রেশ করে নিয়ে চলে আসলাম। এই যাব্বা, এটি খায় না বাবা। হাসি দাও, হাসি দাও আব্বু। এই যে আমরা বাড়ির কাছে এসে পড়ছি, বোতল নিয়ে আসছি, দুধ নিয়ে যাবো, তাই না? কি হাসি বাবা, সব জামা কাপড় ভিজাই ফেলাইছে। এমনি ঠান্ডা দিন, ঠান্ডা দিনে না প্রচন্ড পরিমাণে আমি দেখলাম ছোট বাচ্চারা মানে পেশাব পায়খানা করে, একদম সব ভিজাই দিছে। ওগুলা বাতাস আছে তো মানে ধুয়ে বাইরে শুকাইতে দিছি। দুধ নিলাম, এই যে রাইয়ান হচ্ছে দুধের বোতল নিয়ে আসে হাতে। রাইয়ান, রাইয়ান, সন্ধ্যা হয়ে যাইতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপুরা বাড়ি যা পৌঁছাইছে, ফোন দিছিল, কথা হয়েছে। ওদিকে নাকি প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আজকের ভিডিওটা কেমন হলে একটু জানাইন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।